আপনি ভুলে গিয়েছেন সব। আপনি যখন ছোট ছিলেন, আপনার বাবা ঘরের মধ্যে বলতো, আমার ছেলেটা লক্ষ্মীপুরে থাকে, ঢাকায় থাকে, চিটাগংয়ে থাকে, মেসের খরচ দিতে হবে। আপনার মাকে বলেছে, শোনো, তোমার ছেলেটা ভালো করে পড়ুক, আমরা ঘরের মধ্যে ডাল ভাত খাই, খরচ একটু কমাই যাতে আমার ছেলেটা পড়াশোনা করে। এইভাবে করে কষ্ট করে করে আপনাকে পড়াশোনা করিয়েছে। এই বাবা মা এমন ভালোবাসা আপনাকে দিয়েছে, দেখবেন বাবার চাইতে মা আরো বেশি। আপনি ঢাকায় পড়েন, চট্টগ্রামে পড়েন, দেখবেন যারা ছাত্র আছেন কথাগুলা মিলবে। আপনার বাবা আপনাকে হাতে 5000 টাকা দিয়েছে, মেসের খরচ 5-6 হাজার গুনে গুনে দিয়েছে, যা লাগবে তাই দিয়েছে। মা খেয়াল করে, আহারে ছেলেটা যদি আরো 500-1000 টাকা বাড়তি পাইতো নাস্তা করতে পারতো। মা এটা খেয়াল করে বাড়ি থেকে বের হওয়ার সময় মা বলে, এদিকে আয়, ওই যে বাড়ির মধ্যে মুরগির ডিম হাঁসের ডিম বিক্রি করা কিছু টাকা, এটা মা তার আঁচলের মধ্যে বেঁধে রাখতো, লুকায় রাখতো। অথবা মাসের পর মাস জমায়, আমার ছেলেটা বাড়ি আসলে 200 টাকা, 300 টাকা, 500 টাকা দিব। এই যে যাওয়ার সময় আবার মা আপনার হাতে দেয়, এখন আপনার সময় এসেছে ফিরিয়ে দেওয়ার। আপনি বাজারে যাবেন, বলার দরকার নাই, আসার সময় বাজার করলে লুকাইয়া আব্বা আম্মার জন্য কিছু আনবেন, বাবা মায়ের জন্য কিছু আনে, বাবা মায়ের রুমে ঢুকে যাবেন। ঢুকার পরে দেখবেন আবেগ কাকে বলে। আমি আমার নিজের কথাটাই বলি। এজন্য আল্লাহর নবী বলেছেন, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে সচেতন করব না? সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমাদেরকে সচেতন করেন। আল্লাহর নবী বললেন, সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আকবারুল কাবাইরি আশ-শিরকু বিল্লাহ, সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। আর আল্লাহর সাথে শিরকের পরে সবচাইতে জঘন্য কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে কষ্ট দেওয়া। এটা জঘন্য কবিরা গুনাহ। এবং এই গুনার শাস্তি, চূড়ান্ত শাস্তি মরার পরে বিনা হিসাবে, জোরে বলেন, বিনা হিসাবে। আমাদের তো আজকে মরার পরের বাকি ওয়াজ নাই, সব নগদ। নগদে কি? যারা পিতামাতাকে খাওয়ায় না, যারা পিতামাতাকে দেখাশোনা করে না, পিতামাতার সাথে বেয়াদবি করে, এরা ভিক্ষুকের জীবন পাবে, লানতের জীবন পাবে, বেইজ্জতির জীবন পাবে, অভাব অনটনে দুর্ভিক্ষে তার জীবন শেষ হবে, অশান্তির জীবন পাবে, তার ঘরে কোনো বরকত থাকবে না। সুখ শান্তি কেড়ে নিবেন কে? আল্লাহ দেখাইছে অনেক, বয়স কম, কিন্তু আপনাদের সামনে যেহেতু আল্লাহ কথা বলাবেন, এজন্য আল্লাহ তাআলা নিজের ইচ্ছায় হয়তো আমাদেরকে এগুলো দেখিয়েছেন। বহু সন্তান দেখেছি আব্বা আম্মাকে আঘাত করেছে, ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খায়, খাইতেও পারে না। খবরদার, আব্বা আম্মাকে আঘাত করলে আপনার জীবন বরবাদ, বাকি শাস্তি তো বাকি, নগদে পাবেন, নগদ।
আর দুনিয়ায় যদি বরকত চান, হায়াতে রিজিকে বরকত চান, সম্মান চান, আব্বা আম্মার খেদমত করেন। এটা আমার কথা নয়, আল্লাহর রসুল বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিম, ফালইয়াসিল রাহিমাহ। আ'যামুর রাহিমি আল ওয়ালিদান, আকরাবুর রাহিমি আল ওয়ালিদান। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি তার রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে বরকত চায়, তার উচিত তার পিতামাতার খেদমত করা। পিতামাতার খেদমত করলে রিজিকে হায়াতে যিনি বরকত বাড়িয়ে দিবেন তিনি কে? এই যে জেন জি যারা মিসকিন আছে, এখনো বিয়ে করে নাই, তোমরা তো ওই জগতে প্রবেশ করো নাই, জানো না। যারা বিবাহিত তারা একটু বলেন তো দেখি, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, 6 মাস, 8 মাস, 1, 2, 3 বছর, রাতের বেলা আপনার বাচ্চা যখন কান্না করে, তখন কি আপনি ঘুম থেকে উঠে আপনার বাচ্চাকে আদর করে ঘুম পাড়ান না? তা আপনি যে আপনার বাচ্চাটাকে ঘুম পাড়ান, আপনার কি মনে পড়ে না, আমার বাবা, আমার মা এইভাবে করে আমাকেও ছোটবেলা ঘুম পাড়াতো? আজকে আপনার বাবার বয়স 70 বছর, 75 বয়স, মায়ের বয়স 55 বছর, 60 বছর। আব্বা আম্মা দুইজনই বিভিন্ন সমস্যার কারণে রাতের বেলা শান্তিতে ঘুমাতে পারে না। বাত হয়েছে, পায়ে বাতের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, পিঠে ব্যথা, হাতে ব্যথা। কোনোদিন কি আব্বার রুমে, আম্মার রুমে গিয়ে বলেছেন নাকি, "আব্বা, আমি আপনাকে ঘুম পাড়াবো, আপনার মাথাটা টিপে দেই, পা টিপে দেই, হাত টিপে দেই, পিঠ টিপে দেই, আপনি ঘুমান"? বলে দেখবেন বাবা বলবে, "লাগবে না, তুমি চলে যাও।" কিন্তু জোর করে আপনি থাকবেন, বলবেন, "আব্বা, আমি তো ছোট ছিলাম, মনে নাই, কিন্তু আমি বুঝি, আমি যখন ছোট ছিলাম আমাকে ঘুম না পাড়ায়া তো আপনি ঘুমান নাই। সুতরাং আপনি বয়স্ক মানুষ, আমি আপনাকে ঘুম পাড়াবো, তারপরে ঘুমাবো।" ও আমার জেন জি যুবক তরুণ ছাত্র ভাইয়েরা, আমি আমার ভাইদেরকে বলছি, প্রত্যেক রাতে বাবার রুমে, মায়ের রুমে গিয়ে মাথাটা টিপে দিয়ে দিয়ে বাবা মাকে ঘুম পাড়ায়েন। দেখবেন ঘুমানোর সময় শান্তি নিয়ে ঘুমাবে আর বলবে, "আল্লাহ, আমার ছেলেটা আমাকে শান্তির ঘুম পাড়িয়েছে, তুমিও আমার ছেলেটাকে দুনিয়া আখেরাতে শান্তি করে দাও।" খালি সুবহানাল্লাহ কইলে চলবে না, আজকে থেকেই আমল শুরু করবে। বাবা মায়ের দোয়া ছাড়া বড় হওয়া যায় না। আজ আমার নিজের বাবার কথা মনে পড়লো। আমার বাবাকে হারিয়েছি আমি 2012 সালে। আমার এখনো মনে আছে, আমি স্কুলে পড়তাম, আমার বাবা আমাকে স্কুল থেকে মাদ্রাসায় এনেছেন। স্বপ্ন ছিল আমার ছেলে আলেম হবে।
আমি আমার বাবাকে রাতের বেলা পা টিপে, হাত টিপে, মাথা টিপে ঘুম পাড়াতাম। এখনো কানে কথাগুলো বাজে। আমার বাবা প্রত্যেক রাতে ঘুমানোর সময় বলতো, "আল্লাহ, আমার ছেলেটা আমাকে কত আরাম দিয়েছে, তুমি আমার ছেলেটাকে আরাম দাও, সুখ দাও, আর আমার ছেলেটাকে আলেম বানায়া দাও।" বাবা মার খেদমত করবেন। আজ তো আমার বাবা নাই, কিন্তু এখনো আমি আমার যুবক ভাইদেরকে উদ্বুদ্ধ করার জন্য বলছি, এখনো আমি আমার মাকে কাছে পেলে আমার মাকে আমি আগে ঘুম পাড়াই, তারপরে আমি ঘুমাতে যাই। আব্বা আম্মার এইভাবে খেদমত করতে হয়। যখন খেতে বসবেন, আপনার তো মনে নাই, ছোটবেলা আপনাকে রান, মুরগির রান আপনার বাবা মা আপনাকে খাওয়াইছে, কলিজাটা আপনাকে খাইয়েছে, মাছের সবচেয়ে ভালো অংশটা আপনাকে খাওয়াইছে। উনি সুযোগ পাইলে খাইছে, না পাইলে খায় নাই। দামি দামি খাবার খাওয়াইয়া, দামি দামি পোশাক দিয়ে আব্বা আম্মাকে খুশি করতে পারবেন না, বরং সুন্দর পরিবেশন এবং আন্তরিকতা, ভালোবাসা দিয়ে আব্বা আম্মার মন জয় করা যায়। এমন বহু সন্তান আছে ঢাকায় থাকে, আব্বা আম্মাকে লক্ষ্মীপুর ফেলে রেখেছে, দামি দামি পোশাক দেয়, দামি দামি খাবার দেয়, তাও আব্বা আম্মার মন ভরে না। মন ভরাতে পারবেন না, লক্ষ্মীপুরে মাঝে মাঝে আসেন, মাসে কয়েকদিন আসেন, আসার পরে পাশে বসে আব্বা আম্মাকে গোশতের টুকরা, মাংসের টুকরা দেন, পারলে মুখে তুলে খাওয়ান আর বলেন, "আব্বা, এই টুকরা আপনি খান, এটা আপনি খান, আমি খাওয়ায় দেই।" সুন্দর পরিবেশন করেন, দেখবেন আপনার মা বাবার দিল খুশি হয়ে যাবে। আপনি ভুলে গিয়েছেন সব। আপনি যখন ছোট ছিলেন, আপনার বাবা ঘরের মধ্যে বলতো, "আমার ছেলেটা লক্ষ্মীপুরে থাকে, ঢাকায় থাকে, চিটাগংয়ে থাকে, মেসের খরচ দিতে হবে।" আপনার মাকে বলেছে, "শোনো, তোমার ছেলেটা ভালো করে পড়ুক, আমরা ঘরের মধ্যে ডাল ভাত খাই, খরচ একটু কমাই যাতে আমার ছেলেটা পড়াশোনা করে।" এইভাবে করে কষ্ট করে করে আপনাকে পড়াশোনা করিয়েছে। এই বাবা মা এমন ভালোবাসা আপনাকে দিয়েছে, দেখবেন বাবার চাইতে মা আরো বেশি। আপনি ঢাকায় পড়েন, চট্টগ্রামে পড়েন, দেখবেন যারা ছাত্র আছেন কথাগুলা মিলবে। আপনার বাবা আপনাকে হাতে 5000 টাকা দিয়েছে, মেসের খরচ 5-6 হাজার গুনে গুনে দিয়েছে, যা লাগবে তাই দিয়েছে। মা খেয়াল করে, আহারে, ছেলেটা যদি আরো 500-1000 টাকা বাড়তি পাইতো, নাস্তা করতে পারতো। মা এটা খেয়াল করে বাড়ি থেকে বের হওয়ার সময় মা বলে, "এদিকে আয়, ওই যে বাড়ির মধ্যে মুরগির ডিম, হাঁসের ডিম বিক্রি করা কিছু টাকা", এটা মা তার আঁচলের মধ্যে বেঁধে রাখতো, লুকায় রাখতো, অথবা মাসের পর মাস জমায়, আমার ছেলেটা বাড়ি আসলে 200 টাকা, 300 টাকা, 500 টাকা দিব। এই যে যাওয়ার সময় আবার মা আপনার হাতে দেয়, এখন আপনার সময় এসেছে ফিরিয়ে দেওয়ার। আপনি বাজারে যাবেন, বলার দরকার নাই, আসার সময় বাজার করলে লুকাইয়া আব্বা আম্মার জন্য কিছু আনবেন, বাবা মায়ের জন্য কিছু আনে, বাবা মায়ের রুমে ঢুকে যাবেন। ঢুকার পরে দেখবেন আবেগ কাকে বলে। আমি আমার নিজের কথাটাই বলি, আমি যখনই বাড়ি যাই, আমার আব্বা, আমার আম্মার জন্য আলাদা একটা ব্যাগ লুকাইয়া নিয়ে যাই। সবাই ঘুমানোর পরে সেই ব্যাগটা নিয়ে যখন রুমে ঢুকি, তারপরে যখন আমি নিজের মুখে নিজের হাতে খাওয়াই দিই, দেখি চক্ষু থেকে পানি ঝরে। এই যে দোয়াটা, এই দোয়া আপনি কোটি কোটি টাকা দিয়ে পাবেন।
এই জন্য আপনি বাজার থেকে যাবেন, কমলা নেন, এখন কমলার সিজন, আনার নেন, এরপরে রাতের বেলা ঢুকেন, বলবেন আব্বা আমি আপনারে খাওয়ায় দিই, আম্মা আমি আপনারে খাওয়ায় দিই। ছোটবেলায় তো আপনি লুকায় লুকায় আমাকে অনেক কিছু খাওয়াইছেন, একটু খাওয়ায় দেখেন, দেখবেন আপনার আব্বা আম্মা চক্ষু থেকে পানি ছাড়বে, আর মনে মনে যখন আপনার উপর সন্তুষ্টি প্রকাশ করে, মুখের মধ্যে যখন পরে একটা মুচকি হাসি মারবে, আল্লাহর কসম আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে। আপনার জন্য সবচেয়ে বড় পীর আপনার আব্বা, সবচেয়ে বড় পীর আপনার মা। বাবা মার দোয়া বিনা বাধায় কবুল করেন কে? যার আব্বা আম্মা আছে তার দোয়া নেওয়ার এখনো সময় আছে, সুযোগও আছে। বেশি বেশি আব্বা আম্মার দোয়া নিবেন। আব্বা আম্মার খেদমত যারা করেন এরা ব্যাকুল, এদের জীবন শেষ হয়ে যাবে, এদের জীবন ধ্বংস হবে, এরা লানতের, জিল্লতির, বেজ্জতির, অভাব অনটনের, দুর্ভিক্ষের, অশান্তির জীবন দুনিয়াতে পাবে। কথা আমার নয়। পিতামাতাকে কষ্ট দিলে শাস্তি বাকি না নগদ? জোরে বলেন, বাকি না নগদ? আব্বা আম্মাকে কষ্ট দিবেন? যুবক ভাইরা যুবকের মতো আওয়াজ দেন, আব্বা আম্মাকে কষ্ট দিবেন? কষ্ট দিয়ে না। আব্বা আম্মার পায়ের তলায় জান্নাত রেখেছেন কে?